স্ট্যান্ড বাই রিলিজ করছি, অন করো,
ব্যাটারি শেষ।
হয়েছে, স্ট্যান্ড বাই রিলিজ হয়েছে। স্ক্রিন ব্ল্যাঙ্ক, স্ক্রিন ব্ল্যাঙ্ক। যদি আমরা স্ক্রিনটি দেখি, স্ক্রিনটা ব্ল্যাঙ্ক, স্ক্রিনে একটা গ্রাফিক্স একটা বার আছে কিছু, আর পুরোটা স্ক্রিন ব্ল্যাঙ্ক। তবে স্ক্রিনে কি আছে, পিক্সেল জ্বলে আছে, তার মানে আমার ভোল্টেজ টিকনে রেডি থাকার কথা। তো আমরা এখানে মেন ভোল্টেজ যেটা twelve volt present, D C to D C A C সেকশনে three point three volt okay, A V D D পনেরো volt okay, V G H test point যেটা vgh, vgh এখানে তেরো ভোল্ট দেখাইতেছে, আর ভিজিএল মাইনাস সিক্স। তো এখানে এই সিস্টেমের মধ্যে যেটা আছে, ভিজিএইচে আমরা সাধারণত জানি বিশ থেকে পঁয়ত্রিশ ভোল্টেজের মধ্যে সাধারণত ভোল্টেজ থাকে, আর এখানে আমরা প্রেজেন্ট পাচ্ছি তেরো ভোল্ট। আর এই তেরো ভোল্ট প্রেজেন্ট থাকার কারণে আমাদের ডিসি টু ডিসিএসির পিক্সেল অন করার জন্য যে ভোল্টেজ, ভি অন ভোল্টেজ মিসিংয়ের জন্য মূলত স্ক্রিনটাকে ব্ল্যাঙ্ক, আবার কিছু বার লাইনে আছে, কিন্তু গ্রাফিক্স পরিপূর্ণ হচ্ছে না। এটা হচ্ছে এই প্যানেলের সমস্যা। তো আসলে এইখানে vgh ভোল্টেজটা কি কেন হচ্ছে না, বা জেনুইনভাবে এটা কীভাবে vgh তৈরি করা যায় সেটি আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আমরা জানি এভিডিডি সেকশন থেকে এভিডিডি ইন করবে পনেরো ভোল্ট, এরপরে আইসি থেকে দুটা vgh সুইচিং হবে, দুটি ক্যাপাসিটার থাকবে এবং দুটো ডাবল ডায়োডের উপর, এবং এখান থেকে সুইচিংয়ের উপর প্রভাব করে এখানে মূলত এভিডিডি ভোল্টেজটা তৈরি করে বেসিক অনুসারে। তো আমরা এখানে যদি ডিওসও ব্যবহার করি, ডিজিটাল স্টোরেজ অসিলোস্কোপ, ডিওসও যদি ব্যবহার করি তাহলে ডিওসোতে দেখবো আমরা vgh এভিডিডিতে আমরা সুইচিং পাচ্ছি, এভিডিডিতে vgh পয়েন্টে কোনো সুইচিং নাই, vgh ওয়ান এবং vgh টুতে কোনো সুইচিং নেই। মূলত এই সুইচিং না থাকার কারণে আমাদের এখানে ডায়োডের মাধ্যম দিয়ে জাস্ট এই এভিডিডি ভোল্টেজটা এখানে কমে এসে তেরো ভোল্টেজ। তো এখানে আমার লাগবে হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ। এই জন্য আমরা এখানে যে সুইচিং ভোল্টেজটা আসার কথা সেটা আইসি থেকে আসছে না, এটা আইসিও খারাপ থাকতে পারে, আইসি বিশেষ করে এই সুইচিংটাকে প্রোটেকশনে রাখতে পারে, অথবা এখানে ডায়োড বা ক্যাপাসিটার লিকেজ থাকলে এরকম বলতে পারে। তো আমরা এই এইখানে যে চারটি কম্পোনেন্ট আছে এগুলো রিপ্লেস করবো এবং দেখবো যে আসলে আমাদের সমস্যাটির সমাধান হয় কিনা।
বাকিটা শর্টকাটে।
তো আমরা এখানে দুইটা ডায়োড এবং দুইটা ক্যাপাসিটর দুইটাই রিপ্লেস করছি এবং করার পরে আমাদের এখানে কাঙ্ক্ষিত রেজাল্টই আসে নাই। তো যেহেতু এখানে যে আমরা দুইটা ডায়োড এবং দুইটা ক্যাপাসিটর চেঞ্জ করার পরে যখন রেজাল্টই আসে নাই, তখন আমরা ডিওসও দ্বারা এইখানে যে vgh সুইচিং যে এই ডায়োডে হবে, আইসি থেকে যে লাইনটা ছিল এই লাইনটাতে আমরা পরিপূর্ণভাবে ডিওসও দ্বারা আমাদের ডিওসও দ্বারা চেক করে দেখছি যে আইসি থেকে যে সুইচিং পালসটা আসা দরকার সেই পালসটা এখানে আসে নাই। তো আমরা যেহেতু শুধুমাত্র vgh ভোল্টেজটা আমার মিসিং, আর এই vgh মিসিং কে ঠিক করার জন্য আমরা এখানে একটা থিওরি অ্যাপ্লাই করছি। কি থিওরি? থিওরিটা হচ্ছে এখানে যে দুইটা ডায়োডের পাশে যে দুইটা সুইচিং লাগবে, এই দুইটা সুইচিং এর উপর সুইচিং এর উপর এখান থেকে এখানে একটু ভালো করে জুম করে দেখো, দেখেছো
হুম।
এখানে দুটো সরি দুটো ক্যাপাসিটার ছিল, এই ক্যাপাসিটার লাইনটা আইসি থেকে আসছিল। আইসি এখানে একটা সুইচ ক্রিয়েট করবে, আর এই সুইচিং এর বলে এভিডিডি থেকে যে ভোল্টেজটা ষোলো ভোল্ট আসবে সেটা সুইচিং হয়ে এখানে আমরা বিশ থেকে পঁয়ত্রিশ ভোল্টেজের মধ্যে একটা ভোল্টেজ পাইতাম। তো যেহেতু এই আইসি থেকে যে সুইচিং, এই সুইচিং আমরা ডিওসও দিয়ে দেখছি যে vgh সুইচিং যেটা সেটা একদম অফ আছে, আর এই অফ থাকার কারণে মূলত আমাদের যে vgh ভোল্টেজটি হওয়ার দরকার সেটা হচ্ছিল না। তো এই সুইচিংটা আসলে vgh সুইচিং আসলে হচ্ছে না আইসি থেকে, কিন্তু ভিজিএল সুইচিং হচ্ছে। তাই এই সুইচিংটা আমরা এখান থেকে এই ক্যাপাসিটর এখান থেকে একটা ওয়্যার দিয়ে vgh সুইচিং হচ্ছে না কিন্তু ভিজিএল সুইচিং হচ্ছে। এই ভিজিএল সুইচিংটাকে আমরা vgh এর উপর দিয়ে আমরা থিওরি অ্যাপ্লাই করে দেখব যে আমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট এটা আসলে হয় কিনা। আমরা বাই রিলিজ মিটার দিয়ে আমরা vgh পয়েন্টে দেখছি, এখানে সাতাশ ভোল্টেজ এখন পারফেক্ট। এই সাতাশ ভোল্টেজ কোত্থেকে নিলাম? এই যে vgh ভিজিএল ভোল্টেজ যেখানে মাইনাস ভোল্টেজ হবে, এই মাইনাস ভোল্টেজের ডায়োডের উপর যে সুইচিংটা করছে এই সুইচিংটা আমরা এই vgh এর উপর দিয়েছি। আর vgh এর যে সুইচিং এটা আসলে অফের জন্য মূলত vgh আইসি থেকে vgh সুইচিংটা যে কোনো আইসি ফল্টের কারণে সুইচিংটা হচ্ছে না বিধায় ভোল্টেজটা আমার বুস্ট হচ্ছিল না। তো এখন আমাদের এখানে যে সাতাশ ভোল্টেজ প্রয়োজন এটা পারফেক্টলি আমরা দেখতে পাচ্ছি এখানে সাতাশ ভোল্টেজ পারফেক্ট। তো এখানে আমাদের সাতাশ ভোল্টেজ পারফেক্ট। আমরা vgh লাইনের জন্য যে vgh কানেক্ট করছি এবং আবার এটা স্ট্যান্ড বাই রিলিজ করবো। সাতাশ ভোল্টেজ প্রেজেন্ট এবং আমাদের যে স্ক্রিন রেজাল্ট যেটা ব্ল্যাঙ্ক ছিল vgh ভোল্টেজ ম্যাচিংয়ের কারণে, এখন সেটা পারফেক্ট,
বাহ, অসাধারণ স্যার,
হ্যাঁ একদম পারফেক্ট ইমেজ।
একদম সুন্দর স্যার।
আমরা একটি আমরা একটা থিওরি ভিত্তিক যে কাজের প্রসেস বেসিক অনুসারে কাজ করলে যে কোনো ক্রিটিক্যাল সমস্যা এবং জেনুইনভাবে যে রিপেয়ার প্রসেস সেটা করা সম্ভব। আমরা এখানে দেখছি dc to dcc সব ভোল্টেজ বুস্ট আপ করছিল, শুধুমাত্র vgh ভোল্টেজের যে সুইচিং ভোল্টেজ এটা হচ্ছিল না, সেখানে শুধু তেরো ভোল্টেজ ছিল। তো এই ভোল্টেজটার জন্য আমরা কিছু কম্পোনেন্ট রিপ্লেস করে দেখছি, আসলে কম্পোনেন্ট লিকেজ থাকলেও এই ধরনের সমস্যাগুলো হয়। কিন্তু যখন আমরা কম্পোনেন্টগুলো রিপ্লেস করলাম, করার পরে আমরা যখন আসলে দেখলাম আমাদের ডিএসও দ্বারা, তখন এটা vgh যে সুইচিং ভোল্টেজটা ছিল সেটা হচ্ছিল না। পুনরায় আমরা কি করলাম, থিওরি কাজেটা থিওরিটাকে কাজে লাগালাম এবং থিওরিটাকে কাজে লাগানোর পরে ভিজিএল ভোল্টেজের যে একটা সুইচিং ভোল্টেজ দ্বারা, যে ভোল্টেজ দ্বারাই আসলে মূলত ভোল্টেজটা জেনারেট করে, সেই সুইচিং ভোল্টেজটা আমরা কি করছি, ভিজিএল সুইচিংটাকে vgh এর উপর প্রয়োগ করছি এবং দেখছি যে এটা বেসিক অনুসারে এইখানে যে মেইন যে সাতাশ ভোল্টেজ, সাতাশ ভোল্টেজ চলে এসেছে এবং এইখানে vgh ভোল্টেজ রেডি হওয়ার পরে আমাদের এইখানে যে প্রবলেমটি ছিল সেটা এখন একদম পারফেক্ট। তো ফ্রেন্ড, যারা এলইডি এলসিডি কাজ করতে চান বেসিক অনুসারে প্রপার এলইডি এলসিডি রিপেয়ার প্রসেসগুলো জানতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। যারা কন্টিনিউ কাজ করছেন, সামান্য কিছু গাইডলাইনের জন্য হয়তো কাজ করতে পারছেন না, আমাদের শর্ট কোর্স আছে মাত্র পনেরো দিনে, সর্বনিম্ন দশ থেকে পনেরো দিন। আর রেগুলার যদি কাজ করতে চান তাহলে আমাদের কোর্স আছে এক মাসের। আর যারা একদম নতুন তাদের জন্য আমার দুই মাসের আমাদের কোর্সই যথেষ্ট। যারা এলইডি এলসিডি বা ইলেকট্রনিক্স কাজগুলো শিখে নিজেকে স্বাবলম্বী করতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের দেখানো নম্বরে কাজী ইলেকট্রনিক্স ট্রেনিং ইনস্টিটিউটে। দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো কাজ নিয়ে, নতুন কোনো ইনফরমেশন নিয়ে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দ্রুত সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন, ভালো ভালো মন্তব্য করুন। আরও নিত্য নতুন কাজ এবং সলিউশন উৎসাহিত করার জন্য ভালো মন্তব্য আশা করি। দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে, নতুন কোনো টপিকে।